Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। তো আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি তোমাদের এত সুন্দর একটা দৃশ্য দেখিয়ে। দেখো আজকে সকালের এই দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর প্রতিদিন কিন্তু আমি এরকম দৃশ্য দেখি, সেই জন্য আমার কিন্তু সারাটা দিনই খুব ভালো কাটে। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, মানে সকাল সাড়ে পাঁচটা। তো দেখো আমি কিন্তু প্রতিদিন সূর্য ওঠাটাও দেখি, সত্যি বলছি। আর এই যে মুহূর্তটা সূর্য ওঠা দেখতে আমার এত ভালো লাগে। আর জানো তো সূর্য সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা খুবই ভালো, সেটা সবাই বলে। তো যাই হোক, আমি প্রতিদিন পাঁচটার সময় উঠে আমরা এদিকে হাঁটতে আসি। তো দেখো আজকে মানে আমি যে ব্রিজটাতে দাঁড়িয়ে আছি ওই পর্যন্ত আসি। তো আমাদের বাড়ির থেকে এক কিলোমিটার অবধি আমরা হাঁটাহাঁটি করি, আর হাঁটাহাঁটির সাথে একটু ব্যায়ামও করি। তো দেখো এগুলো এগুলো কী ফুল তোমরা বলতে পারবে, এগুলো কী গাছ? তো ছোটোবেলায় অনেক খেলতাম এগুলো দিয়ে, নাকফুল বানাতাম হাবি জাবি। আর এটা কী বলতো, এটা বলে বিচুটি পাতা। এত আমার জাস্ট একটু হাতে টাচ লেগেছিলো জানো, খুব চুলকাচ্ছিলো। তো যাই হোক, তো দেখো আজকে আমি একাই না, আমি বর্তমানে একা হাঁটছি, বাট আমি একা না, আমার যে যা আছে ও আমার থেকে আগে গেছে। ব্যাপারটা আমি তোমাকে খুলে বলি। অ্যাকচুয়ালি ওর হচ্ছে অনেকগুলো প্রবলেম আছে, ঠিক আছে? তো সেই জন্য ও অনেক মানে জোরে জোরে হাঁটতে পারে না আমার যা। তো সেই জন্য উনি আস্তে আস্তে হাঁটে, আর আমি সবসময় ওনাকে পেছনে ফেলে চলে আসি। আসলে আমি যেহেতু এসে ব্যায়াম করি, তো আমার যা বলে যে ঠিক আছে তুমি চলে যাও, গিয়ে ব্যায়াম শুরু করো, আর আমি এদিকে আস্তে আস্তে যেতে থাকি। তো উনি এদিকে আস্তে আস্তে আসে, আমি গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে জোরে জোরে হেঁটে টেটে গিয়ে ব্যায়াম ট্যায়াম করি। তো তারপরে আমি ব্রিজে আসার পর উনি আবার ওখান থেকে ব্যাক করে, তো আমি ব্যায়াম ট্যায়াম করে তারপর ওনাকে আমি দৌড়ে দৌড়ে গিয়ে ধরি। তো তারপরে বাড়িতে চলে এসেছি হাঁটাহাঁটি করে, আর এসে নিয়ে ফটাফট রান্না করছি, কারণ আমি ভেবেছি আজকে তো যেহেতু ভোট, তো আমি সকালবেলা গিয়ে ভোট দিয়ে আসবো, আমি একদম লেট করব না। কারণ হচ্ছে ভেবেছিলাম যে মানে দেরি করে গেলে প্রচুর হয়তো মানে ভিড় হয়ে যাবে, কিন্তু আজকে প্রচুর একদমই ফাঁকা, টোটালি ফাঁকা, মানে কোনো লোকজনই ছিল না, এরকম একটা ব্যাপার। তো এটা জেলার ভোট বলে বোধহয় এত মানে একদম ভিড়ই নেই। তো যাই হোক, আজকে সকাল সকাল কী রান্না করছি দেখো, আজকে বেশি কিছু করিনি, শর্টকাট করছিলাম। তবু শর্টকাটের মধ্যে ঝামেলা রান্নাগুলো <laughs> করছিলাম আজকে। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে শুক্তো, সেটা হচ্ছে বাবান খেতে খুব ভালোবাসে সেই জন্য আর কি। তো মাছের মাথা দিয়ে শুক্তো করছি করেছি, আর করেছিলাম হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে কিছুটা ভাজা করেছিলাম। আর এদিকে দেখো ভোট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, রান্না বান্না করে খেয়ে দিয়ে স্নান দান করিনি কিন্তু এসে করবো সেই জন্য। তো এদিকে বাবান আমি আর ও রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি চলো ভোট দেওয়ার। বাইরে এত রোদ, তখন কিন্তু কেবল নটা বাজে, আর দেখো রোদের তেজটা দেখেছো, খালি রোদের তাপটা, বাপরে বাপ এত রৌদ্র কী বলবো। আর এদিকে দেখো কত মানে পতাকা টাঙানো আছে বিজেপি তৃণমূলের। তো দেখো আমরা ভোট দিয়ে চলেও এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি আমাদের যেতে আসতে যেটুকু টাইম, আমরা গিয়ে একদমই ফাঁকা ছিল।
তো ভোট টোট দিয়ে এসে টেসে বাবানকে স্নান দান করিয়ে দিয়েছি, করিয়ে দেওয়ার পর ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর যেহেতু আজকে মা আমাকে একটু ডেকেছে ওই বাড়িতে, জানি না কেন, তো মা যখনই ডাকে বলে আয় একটু, তোর সাথে অনেক কথা আছে, গল্প আছে। আসলে মায়ের সব মানে একটা প্রতিটা মায়েরই দুঃখ টুক্ষ, মানে মায়েরা তো সব কষ্ট সবাইকে খুলে বলতে পারে না, তো সেই জন্য আমার কাছে আর কি আমাকে ডাকছিল।
ব্যাপার।
আর আমিও শুনতে চলে গেছিলাম, কারণ হচ্ছে মা আমাকে ডেকেছে মায়ের কিছু কথা আমার সাথে শেয়ার করার জন্য, তো ভাবলাম যে যাই আর কি। তো দেখো এই যে বাবানকে খাওয়াচ্ছি, বাবান শুক্তো হলে বাবানের কিছুই লাগে না, তবু আমি মাছ টাছ দিয়ে আর কি খাওয়াচ্ছিলাম। আর এদিকে বাবান ফোনটা ফেলে দিয়ে দৌড় দিয়েছিলো, তো সেই জন্য এরকম হয়ে গেছিলো ফোনটা। ওদিকে আমার ননদও খাচ্ছে, ও খাচ্ছিলো বোধহয় মুড়ি, আমি ওকে জিজ্ঞেস করছিলাম। তো আর এদিকে বাবান বলছে দেখো মামা পাপা চলে এসছে। ওর যে কী কথাবার্তা কী আর বলবো, বলে পাপা চলে এসছে সত্যি। তো তারপরে যে তারপর দেখলাম না ছেলে তো মিথ্যে কথা বলছে, সত্যি পাপা চলে এসেছিলো। তো অনু বলছে যে বৌদি ভাই রিয়ান ঠিকই বলেছে, দেখো দাদা চলে এসেছে। তো ওই যে ওই যে একটু একটু দেখা যাচ্ছে, হ্যাঁ চলে এসেছে। তো গেছিলো হচ্ছে বাজারে, কারণ পরের দিন যেহেতু আমাদের দোকান নিয়ে যেতে হবে, সেই জন্য দোকানে যাবতীয় জিনিস সব কিছু বাজার টাজার করে আনছিলো। আর বাজারও ফুরিয়ে গেছিলো, সেই জন্য বাজারও করে আনছিলো। আর তারপরে ওর বলে খুব খাওয়ার ইচ্ছা করছিলো কিছু একটা, সেই জন্য বিশেষ করে বাজারে গেছে, নাহলে আজকে যেত না। তো পরে দেখলাম যে ও কালাকান এনেছে আর দই এনেছে, মানে দইটা আমি আনতে বলেছিলাম, বাট ও কালাকান এনেছে ওর জন্য, আর ওই প্যাটিস এনেছিলো। তো এটা যেহেতু দুপুরের খাওয়া, সকালে খাওয়া তো আমরা খেয়ে গেছি, আমার দুপুরবেলা ওর হাবিজাবি খেতে মন চাচ্ছে, ভাবা যায়। তো যাই হোক কী আর করার, বরের খেতে মন চাইছে, এমনিতেও খুব একটা বাইরের জিনিস খায় না, আজকে ওর মন চেয়েছে ও খেয়েছে, ভালোই লেগেছে আমার। তো এই যে বাবানকে খাওয়াচ্ছি, আর ও যে খাওয়ার সময় তো কী করে তোমরা জানোই, মানে জল টল ফেলে দিয়ে একাকার করছিলো। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। চলো দেখতে থাকো।
তো গাইস আমরা ভোট টোট দিয়ে বাড়ি গেছিলাম, বাড়ি টাড়ি গিয়ে হচ্ছে রেস্ট ফেস্ট করে স্নান দান করে খাওয়া দাওয়া করেছি। তো একটু সবাই ভালোই রেস্ট টেস্ট নিয়েছি। আর হচ্ছে তো এখন যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। কোনো প্ল্যানিংই ছিল না ঠিক আছে যাওয়ার। হচ্ছে মা হচ্ছে বললো যে আয়, তোর সাথে অনেক কথা আছে, এখন দেখি কি হয়। তো যাই হোক, বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে যে কারোর মনটা তো ভালোই লাগে।
মামা,
হ্যাঁ বলো।
কালকে দিদুন বাড়ি গেছিলাম না, একটা একটা এখানে।
আর আমি চুলটা ছেড়ে দিয়েছি কেন বলো তো, কারণ আমি জাস্ট একটু আগে স্নান করলাম, তো চুলটা এখনো ভিজা আছে, তো সেই জন্য চুলটা <laughs> ছেড়ে দিয়েছি যাতে শুকিয়েও যাবে আর হচ্ছে হাওয়াও খাওয়া যাবে, অতটা গরম লাগছে না এখন। আর আমি জানো তেল নিয়ে এসেছি ঠিক আছে, বাড়িতে গিয়ে মায়ের হাতে ভালো করে ম্যাসাজ করে তেল দিব সেই জন্য।
তো যাই, এখন যাচ্ছি হচ্ছে পাঁচটা বোধহয় বেজে গেছে। আর মা ফোন করেছিল অনেকক্ষণ আগে, মা তো সব বলেছে ভোট ভোট দিয়ে তাড়াতাড়ি করে চলে আসবি, বাট আমরা যাচ্ছি এখন পাঁচটার সময়, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক বাড়িতে। আর যেহেতু প্রচন্ড গরম পড়েছে সেই জন্য দইটাই নিয়েছে, আর কিছু নেই, মানে ফল টল কিছু নেই, চুলগুলো খুব উঠছে। তো চলো যাওয়া যাক আগে।
মামা, মা, ওটা কার ঘর?
হ্যাঁ বলো। ওটা পুলিশের ঘর।
তো মোটামুটি আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আসার পরে মায়ের সাথে আমি অনেকক্ষণ বসে গল্প করেছি। আমি না, আমার বোনও ছিল। তো কিছু কথা ছিল দরকারি, তো যাই হোক সেগুলো আর বললাম না। কিছু কিছু কথা ব্যক্তিগত থাকাটাই বেটার, তাই না বলো? তো যে এদিকে দেখো আমার মাম্মামকে, দেখো আমার মাম্মাম প্রচণ্ড রেগে আছে, কারণ ও হচ্ছে ভাত খেতে চেয়েছে রাস্তায়, আর তখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছিলো প্রায়। সেই জন্য ওর মা বলছিলো যে বাবা তুই বাড়িতে খা, বাট ও খাবে না। তো বললো আমার পিচি বইটাকে রাখলে কেমন লাগে, ভালো লাগে কারো? ও রাগ করলে মানে ভালো লাগে। তো যাই হোক ওর রাগটা ভাঙাচ্ছিলাম। তো তারপরে আর কি, যাই হোক আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Good night, sweet dreams, bye.